নমস্কার, the Bong Parenting স্বাগত। আজকে আমরা একটা নতুন আপডেট নিয়ে এলাম। এই আপডেটটা বেশ মজার এবং এই আপডেটটার সঙ্গে সঙ্গে আমাদের রেগুলার যে চেক আপের আপডেটগুলো হয় সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আজকে অবশ্য আমার সঙ্গে শিল্পীর উপস্থিত থাকা সম্ভব হয়নি, কারণ আমি একটু অন্য লোকেশনে আছি এবং ভাবলাম এই সময়টা নষ্ট করা উচিত না, আপনাদের সঙ্গে আপডেটগুলো শেয়ার করা উচিত। সেই জন্য আমি অবশ্য করেই এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। প্রথমত বলে রাখি, আমাদের লাস্ট চেক আপে যেখানে কর্ড অ্যারাউন্ড the নেকের সমস্যা নিয়ে একটা usg রিপোর্টে আসে, কর্ড অ্যারাউন্ড the neck বাচ্চা, সেটা নিয়ে আমরা ডক্টরের কাছে যাই। ডক্টর আমাদের আশ্বস্ত করেন যে এটা নিয়ে চিন্তা করার কিছু নেই, এখন বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে। আমি সেরকমই জানতাম যে এটা যে কর্ড অ্যারাউন্ড the neck আছে সেটা অনেক সময় লুজ থাকে বা এটা গলার ওপর দিয়ে থাকে, আসলে অ্যারাউন্ড the neck হয় না, কিন্তু usg-তে দেখতে লাগে। তো ডক্টর আমাদের যে মোটামুটি 15 দিন বাদে নর্মালি usg বা কোনো টেস্ট ছাড়াই নর্মালি যে চেক আপ করতে বলেছিলেন, সেই চেক আপে আমরা যাই। প্রসঙ্গত বলে রাখি, এরকম এক্স্যাক্টলি 15 ডেজ বা 15 দিন বাদে যদি যাওয়া সম্ভব না হয় তাহলে অবশ্যই ডক্টরকে বলে আগে বা পরে চেক আপ করানো যেতে পারে, যেটা আমরা এবারে করেছি। কারণ আমার একটু ব্যস্ততার কারণে 15 দিনের মাথায় যে ডেটটা আসার কথা ছিল সেই ডেটে আমি উপস্থিত থাকতে পারতাম না। আমি সেই জন্য আমরা 13তম দিনে যাই। 13তম দিনে ডক্টর শিল্পীর বেলি চেক করে নর্মালি প্রেশার টেশার যা কিছু চেক করে সেরকম সব কিছু চেক করে বলে তোমাদের সব কিছু ঠিক আছে, তোমরা যেরকম নর্মাল ডায়েটে আছো, যেরকম সাপ্লিমেন্টগুলো নিচ্ছ সেগুলো কন্টিনিউ করো এবং নেক্সট 7 থেকে 10 দিনের মাথায় একটা ফুল usg করবে এবং বেশ কিছু ব্লাড টেস্ট করবে, করে আমার কাছে আসবে। এই যে ব্লাড টেস্টগুলো দিয়েছিল এগুলোর মধ্যে পিপি সুগার ছিল, এগুলোর মধ্যে হিমোগ্লোবিন ছিল এবং আরও অনেক গুরুত্বপূর্ণ টেস্ট ছিল, যেগুলো দেখে আমার মনে হয়েছিল এরপরে নিশ্চয়ই delivery র ডেটটা চলে আসবে বা delivery র জন্য আমাদেরকে যেতে বলবে, কারণ লাস্ট এতগুলো ক্রুশিয়াল টেস্ট, ব্লাড টেস্টগুলো দেখে আমার এই কথাটা মনে হয়েছিল। তো মজার ঘটনা ঘটলো যখন আমরা 7 থেকে 10 দিনের মাথায় আমরা usg করাতে গেলাম। usg স্বাভাবিকভাবে আমরা সেই ডাক্তারের কাছেই গেলাম যে ডাক্তারের নাম গাইনেকোলজিস্ট আমাদেরকে প্রেফার করে দিয়েছিলেন এবং আমরা প্রথম থেকেই ওনার কাছে স্ক্যান করাচ্ছি। তো আমরা স্ক্যান করাতে চাই। স্ক্যান করানোর সময় আমরা ব্যক্তিগতভাবে ডাক্তারকে রিকোয়েস্ট করি যে ডক্টর, আমাদের সন্তানের ফেসটা যদি একটু দেখান বা একটা যদি ছবি দেখান তাহলে আমরা বেশ অধীর আগ্রহে বসে আছি, আমাদের খুব ভালো লাগবে, আমরা বেশ এক্সাইটেড যদি পসিবল হয়, কারণ এটা তো একটা 3D টাইপের এখন USG-গুলো হয় এবং ছবিটা তোলা সম্ভব হয়। অন্য কোনো কিছুর কোনো প্রকার অনুরোধ আমরা করিনি, আমরা সিম্পলি আমাদের সন্তানের মুখটা একটু দেখতে চাইছিলাম।
ডাক্তার সমস্ত কিছু টেস্ট ফেস্ট করার পর ডক্টর আমাদের অনুরোধ রাখেন এবং বেশ কিছু ছবি তোলার চেষ্টা করেন এবং তোলেন। যদিও উনি নিজের ফেস সম্পূর্ণরূপে রিভিল করতে দেননি, মুখের ওপর একটা হাত ছিল। আমি ছবিগুলো দেখাই, বেশ এক্সাইটেড আমরা ছবিগুলো দেখে, আমাদের খুব ভালো লেগেছে, খুব মজা লেগেছে। এবং আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে আমাদের দ্বিতীয় সন্তান প্রথম সন্তানের মতনই একেবারে কাছাকাছি দেখতে হবে, নাকের শেপ, চোখ টোখ তো একই রকম আমাদের লাগছে। তো আমরাও খুব এক্সাইটেড, সেই জন্য আমরা এই ছবিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবং এই ছবিগুলো আলাদাভাবে আমাদেরকে ফোনে বা কোনোভাবে দেয়নি, এগুলো বেসিক্যালি ওনার যে ডিসপ্লে বোর্ডটা ছিল usg মেশিনে সেখানেই ছিল। আমরা ওনাকে রিকোয়েস্ট করি যে আমরা কি ফোনে এই ছবিটা তুলে নিতে পারবো, তো উনি আমাদের অনুমতি দেন। তো এই ছবিটা সত্যি আমাদের সারা দিন সারা রাত আমাদের মাথায় ঘুরছে এবং আমরা খুব এক্সাইটেড। আমরা এমনকি দিব্যশ্রীকেও এই ছবিটা দেখাই, ও খুব এক্সাইটেড। এর সঙ্গে আরেকটা জিনিস, টোটাল যে রিপোর্টটা আসে, রিপোর্টে ডক্টরকে শিল্পী আলাদা করে জিজ্ঞেস করে যে কর্ড অ্যারাউন্ড the নেকের যে সমস্যাটা ছিল, তো ডক্টর কিন্তু বলে কর্ড অ্যারাউন্ড the নেকের সমস্যা এখন খুব জেনারেল এবং সৌভাগ্যক্রমে এই রিপোর্টে কিন্তু কর্ড অ্যারাউন্ড the নেকটা দেখা যাচ্ছে না। সেটা আমার খুব শুনে খুব ভালো লাগলো। এবং সন্ধ্যাবেলায় আমি যখন রিপোর্টটা হাতে পাই, সেই রিপোর্টেও সেই কথাটাই লেখা আছে, cord around the, there is no cord around the neck. এবং অন্যান্য যে প্যারামিটার্সগুলো ছিল সেই প্যারামিটার্সগুলো ঠিকঠাক এসেছে। ব্লাড টেস্ট যেগুলো সেম ডেতেই হয়, সেই ব্লাড টেস্টে সুগারও নর্মাল আসে, হিমোগ্লোবিনটা জাস্ট 0.2 ওঠে বা ইনক্রিজ করে, এখন 9.6 এসে দাঁড়ায়, সুগারটা 110-এ আছে এবং অন্যান্য যে সমস্ত টেস্টগুলো দিয়েছিল সেগুলোর রিপোর্টও আমার দেখে ভালো লাগলো, ঠিকঠাকই আছে। আমি নেক্সট ডেই ডক্টরের কাছে যাই। ডক্টরের কাছে আমি ব্যক্তিগতভাবে এই রিপোর্টসগুলো নিয়ে যাই, সেখানে শিল্পী আর যায় না, এগুলো দেখানোর জন্য যাই। ডক্টর সব কিছু দেখে বলে সব ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই, বেবির মুভমেন্টটা খেয়াল করো। আর ডাক্তারকে আলাদাভাবে আমি জিজ্ঞেস করি যে এটাই যদি হয়ে থাকে তাহলে আমাদের delivery র জন্য আমরা কবে প্রস্তুত হব, আমরা মেন্টালি মানসিকভাবে প্রস্তুত হয়ে থাকব। তো ডক্টর আমাদেরকে বলে তোমরা 20 থেকে 22শে জুলাই ধরে এগোতে থাকো, মানসিকভাবে প্রস্তুত হতে থাকো। তা সত্ত্বেও আমি ডক্টরকে জিজ্ঞেস করি যে ধরুন বাই চান্স এর মাঝখানে আমার কোনো এমার্জেন্সি হচ্ছে, যেক্ষেত্রে শিল্পীর প্রচণ্ড পেন হচ্ছে বা অ্যাবডোমেনে পেন হচ্ছে বা ওয়াটার ব্রেক হয়েছে, তখন তো ডাক্তার আমাদেরকে বলে আমি প্রার্থনা করি তোমাদের কোনো এরকম সমস্যা না হোক, কিন্তু যদি হয় আমাকে একটা ফোন করবে, যখনই হোক মাঝরাতে হলেও ফোন করবে এবং এমার্জেন্সিতে, হসপিটালের এমার্জেন্সিতে সোজা নিয়ে চলে আসবে, আমিও প্রস্তুত থাকব। যাই হোক, এই যে আশ্বাসটা ডাক্তার দিলেন এটা আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। আমি খুব শান্তিতে খুব আনন্দে বাড়িতে যাই এবং সব কিছু আবার সবাইয়ের সঙ্গে শেয়ার করে নিই। এবং এই আপডেটে আমাদের সবথেকে বড় প্রাপ্তি হচ্ছে আমাদের সন্তানের, নতুন সন্তানের, ছোট সন্তান বা যে ভূমিষ্ঠ হতে চলেছে তার ফেস রিভিল। সেই জন্য এই আনন্দটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আশা করি বাকি যতটুকুনি পথ চলা বাকি আছে সুস্থ স্বাভাবিকভাবে সব কিছু চলতে পারবে, সব কিছু থাকবে, শিল্পীও সুস্থ থাকবে, আমাদের সন্তানও সুস্থভাবে ভূমিষ্ঠ হবে। আপনাদের প্রার্থনা, আপনাদের ভালোবাসায় আশা করি আমরা সবাই সুস্থ থাকব, আমাদের সন্তান সুস্থভাবে ভূমিষ্ঠ হবে। নেক্সট আপডেট নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।